প্রবাসীদের লাগেজ কেটে অথবা তালা ভেঙে মালামাল চুরি করে নিয়ে যাওয়ার যে ঘটনা গত 14ই নভেম্বর ঘটেছিল, তারপরে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বেশ তোলপাড় হয়েছিল এই ঘটনা। কারণ 2024 সালের 5ই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে প্রবাসীরা ভেবেছিল এই ধরনের ঘটনার আর কোনো পুনরাবৃত্তি বাংলাদেশের এয়ারপোর্টে ঘটবে না, কিন্তু না, এ সমস্ত ঘটনা কিছুদিন পরপরই ঘটছে। তো গত 14ই নভেম্বর এই ঘটনার পরে বেশ তোলপাড় করে ফেলে এই খবরটি। তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন করে এয়ারপোর্টে দুটি পদক্ষেপ নিয়েছে। এর ফলে একটি পদক্ষেপ হলো, এয়ারপোর্টে সার্বক্ষণিকের জন্য একজন ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। এয়ারপোর্টে কোনো অনিয়ম হচ্ছে কিনা, কোনো দুর্ঘটনা ঘটছে কিনা, অথবা প্রবাসীদের সাথে কেউ দুর্ব্যবহার করছে কিনা, এ ধরনের ব্যাপারগুলো দেখার জন্য একজন ম্যাজিস্ট্রেটকে কিন্তু সার্বক্ষণিকের জন্য রাখা হয়েছে পর্যায়ক্রমে। অপরদিকে এই ম্যাজিস্ট্রেটের মোবাইল নাম্বার কিন্তু এয়ারপোর্টের বিভিন্ন জায়গায় ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে কোনো সমস্যা এয়ারপোর্টে, বিশেষ করে প্রবাসীদের, ওই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলতে পারবেন এবং তাৎক্ষণিক ফোনের মাধ্যমে আপনার কাছে ডেকে নিতে পারবেন এবং আপনার সমস্যা সরাসরি ম্যাজিস্ট্রেটকে বলতে পারবেন। তো এটি মোটামুটি একটি ইতিবাচক দিক, যেহেতু এই কাজটি শুরু হয়েছে এবং একজন ম্যাজিস্ট্রেট কিন্তু বেশ সাড়া ফেলেছে নানান মাধ্যমে, গণমাধ্যমে আমরা অথবা সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সে খুব ভালো ভূমিকা রাখছে বলে এরকম খবর চাউর হচ্ছে সামাজিক মাধ্যমে। অপরদিকে এই বিদেশ থেকে যেই ফ্লাইটগুলো আসে বাংলাদেশে, সেই ফ্লাইটগুলো বিশেষ করে প্রবাসীরা যে সমস্ত ফ্লাইটগুলোতে আছেন তাদের লাগেজ যারা হ্যান্ডেলিং করবেন, অর্থাৎ বিমান থেকে যারা লাগেজগুলো নিয়ে বেল্টে পর্যন্ত তুলে দিবেন, এদের প্রত্যেকের শরীরে কিন্তু বডি ক্যামেরা স্থাপন করা হয়েছে। যেই ক্যামেরা দিয়ে সব সময় তারা কি করছে, কি ধরনের কাজ করছে, সেই বিষয়গুলো কিন্তু রেকর্ড হবে। পাশাপাশি তাদের ক্যামেরা দিয়ে যা সামনে দেখা যাচ্ছে সেই বিষয়গুলো সেন্ট্রাল রুম থেকে কিন্তু এই ক্যামেরাগুলো যেখান থেকে কন্ট্রোল হচ্ছে সেখান থেকে কিন্তু সরাসরি দেখাও যাবে। তো।